মেসেজ দিয়ে তোমার সব বইলে দিব, পঞ্চাশ পর্যন্ত খরচ করতে পারবে।
লাইফের প্রথম এত টাকা পাইছি, এবার তুমি তোমারটা বুঝে নাও ভাই। আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন।
ও মা,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদ উপলক্ষে আমি আমার বড় ভাইয়ের বাসায় চলে আসছি। বড় লোক বড় ভাই, তার থেকে আজকে প্রথমবার সালামি নিব। আর এইভাবে সালামি নেওয়া এটা আমার লাইফের প্রথম, আমি কখনো এইভাবে সালামি নেই না। আমি অনেক বেশি এক্সাইটেড, সো ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন? ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
সাথে কে?
আমার ওয়াইফ জান্নাত
বিয়ে করলে তো জানাইলা না তো।
ভাই, পালিয়ে বিয়ে করে ফেলছি।
বা তোমার মার সাথে ওই দিন কথা বললাম, বাবার সাথে, ওরা তো ওরা কি জানে না?
ভাই সালামি, ওদেরকে না জানিয়ে বিয়ে করছি,
আল্লাহ, এত সহজ সরল ছোট্ট মায়ের বিয়ে করছো।
আমিও তো ছোট ভাই।
তুমি ছোট হলে তোর বয়স চব্বিশ পঁচিশ।
সালামি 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 সালামি
আমি তো চাইছিলাম কথাটা কাটাই যাইতে,
ভাই, সালামি প্লিজ। আমি
আইসত কি আর করবো ভাই। বাবা রে বাবা,
একটা
কি তোমার কি সবগুলা দিয়ে দিব? সবগুলা দিলে খুশি?
অবশ্যই
তাহলে গইনা নো।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ।
কি আরো লাগবে?
দিলে কি না করা যায়? আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি।
ও মা।
আশি, আশিটা মানে কত?
আসলে মানে তোমার মা বাবা এত কষ্ট করে লেখাপড়া জিজ্ঞাসা, তুমি আবার কি বলতেছো?
হুম ভাই এইসব জানি না ভাই।
আচ্ছা, এটা কেমন না ব্যাপারটা?
আচ্ছা গাইস, আমি
তুমি যে ওরে যে বিয়ে করলা, ও আশিটা মানে কত এটা জানে না।
আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, এই প্রথমবার আমি কারো থেকে এত টাকা সালামি ভাই, বিশ্বাস করেন আমি আমার লাইফ ভাই শেষ করে দেন, একবারে শেষ করে দেন
শোনো তুমি তো, তাইলে তুমি যে ওরে কি বউ সাজায় আনছো কি এইটা মানে স্যালামি নেওয়ার লেগে?
সালামি। ওরটা ওর লোক আপনি বুঝবেন। আমার হচ্ছে এই যে ভাইয়ের থেকে আমি
নতুন বউ লয়ে এসে আমার কি দিতে পারে নাকি তোমার বান্ধবীর বউ কইতেছো সালামির লেগে?
আমার বউ, এখন কথা হচ্ছে আমি লাইফের আমি লাইফের প্রথম এত টাকা পাইছি, এবার তুমি তোমারটা বুঝে নাও ভাই, আমি আমার টাকা পেয়ে
তোমার কথার মধ্যে আমার উল্টাপাল্টা লাগতেছে।
হ্যাঁ,
গেছি।
তোমার বউ তো
আমারটা।
আমার বউ, আমার ওয়াইফ, বিয়ে করা পবিত্র বউ।
হ্যাঁ হ্যাঁ।
কাছে তো আর ক্যাশ নাই, এই কার্ডটাই আপাতত তোমার কাছে রাখো, আমি তোমাকে পাসওয়ার্ডটা বলতেছি। আমি হচ্ছে তোমার মোবাইলে হচ্ছে এস এম এস দিয়ে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। আর কত টাকা এটা দেখো,
ভাই ক্রেডিট কার্ড দিতেছেন কেন আপনি? এমনি খুশি হয়ে সালামি দেবেন, ক্রেডিট কার্ডে অনেক টাকা পয়সা থাকে ভাই।
স্যালামি যে দিমো, যে টাকা আছে সব টাকা তো তুমি নিয়ে গেছো।
তারপরে ভাই দরকার নেই তাহলে, এত টাকা দিয়ে আমরা কি করবো ভাই? কত টাকা আছে না আছে,
না থাক, নতুন বউ নিয়ে আসছো, আবার তুমি বড় ভাইয়ের কাছে নিয়ে আসছো, একটা মান সম্মানের ব্যাপার আছে না?
কত টাকা আছে, কত টাকা আছে?
কিন্তু তুমি কি বউ সাজাইয়া নিয়ে আসছো না সত্যি তাহলে আমি দেবো?
না না না, আমার বউ বললাম কত টাকা আছে এখানে?
এখানে আছে দেড় লাখের মতো আছে।
আমরা কত খরচ করবো? আন্দাজে টাকা দিচ্ছেন?
না, আমি মেসেজ দিয়ে তোমার সব বইলে দিব, পঞ্চাশ পর্যন্ত খরচ করতে পারবে।
ওকে।
সিরিয়াসলি?
হ্যাঁ
হ্যাঁ,
কি কয়,
সত্যি পঞ্চাশ
আমি নতুন বউ তো, তাই একটু ভদ্রভাবে কথা বলি।
পঞ্চাশ হাজার টাকা?
ধন্যবাদ।
পঞ্চাশ হাজার টাকা খরচ করবো
করে ফেলো, নতুন বউ নিয়ে আসছো।
তাই আমি এখন শপিং এ যাই।
ভাই? কি বলবো গাইস, আমার আসলে বলার ভাষা নেই। দেখেন এইখানে এতগুলা টাকা তিশারে অলরেডি ক্রেডিট কার্ড দিয়ে দিছে, কিছু বলার নাই, আমি কথা বলতে পারতেছি না।
হাইপার হয়ে গেছি গা।
থাক, ইয়ে করে না, আবার আরেকটা বিয়ে করলে আরেকটা কার্ড পাবে।
তাহলে তো ভাই বছরে বিয়ে করা লাগবে দুইটা করে ভাই।
আহ তাহলে আমারে আবার বিয়ে করুক কাবিন করা।
শোনো তো, আমি তোমার কার্ডটা দিছি, আমি কথাটা আবার বলি, তুমি একটু কথাটা শুনবা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও কিছুদিন আগেও আমাকে একটা গার্লফ্রেন্ড দেখাইছে, তার আগেও গার্লফ্রেন্ড, এসে জন্য আমি একটু হতবিম্বে পড়ে আসছি।
আরে ভাই ফান করে বুঝে না কেন।
আমি একটা বয়স্ক মানুষ, আমাকে দেখে কি মনে হয় যে আমি ফান করতে পারি?
কে কইছে আপনার বয়স কত? দাবা তো কেন? আপনার তো বিয়ে দেওয়া যাইব আবার মনে হইতেছে।
তো গাইস আমি এখানে আর কথা বাড়াইতে চাই না, কথা যদি বাড়াই তাহলে আমার মান সম্মান সব শেষ করে দিবে আপনাদের সামনে যা আছে।
তুমি চিনলাই না।
তো না না না, এইসব কথা বলা যাবে না ভাই,
না, যা সত্য তাই তো বলতেছি। ভাই তুই একটু বাড়ি যাস, সহজ সরল মায়ের জীবনটা এভাবে নষ্ট করিস না।
এইসব কথা বলা যাবে না। তো কাট দাও, কাট আমার কাছে দাও, মানে ব্যাগে রাখো।
কার তোমার কাছে দিন কার আমি ব্যাগে রাখতেছি।
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার সালামি কত পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আলহামদুলিল্লাহ অনেক অনেক সালামি পাইছি। আসলে এইটা আমি কখনো কল্পনা করিনি যে ভাইয়ের বাসায় সেরকম কিছু পাবো, একদম আনএক্সপেক্টেড বিষয়।
কিন্তু আমি কিন্তু তোমাকে দেই নাই, তুমি বিয়ে করছো, নতুন মানুষ আমার বাড়িতে নিয়ে আসছো, এটা আমাদের, তুমি জানো যে বাসার আমাদের নিয়ম কানুন আছে।
না না, আমি আমাকে আমার ওয়াইফকে দেওয়া মানে হচ্ছে আমাকে দেওয়া, আমাকে দেওয়া মানে হচ্ছে আমার ওয়াইফকে দেওয়া।
আচ্ছা তুমি।